পার্শ্ববর্তী দেশ ভারতের রাজনৈতিক মহলে অস্থিরতার গুঞ্জন বেশ আগেই শোনা গিয়েছিল। এবার দেশটির অন্যতম ব্যস্ত শহর মুম্বাইয়ে অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিয়েছে। সম্প্রতি দেশটির মহারাষ্ট্রের আহমেদনগরের এক মসজিদে ঢুকে মুসলমানদের মারার হুমকি দিয়েছিলেন সেদেশের ক্ষমতাসীন দল বিজেপির বিধায়ক নীতেশ নারায়ণ রানে। এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছিলেন ধর্মগুরু রামগিরি মহারাজ। ইসলাম নিয়ে এমন কটূক্তি করায় এবার মুম্বাই অভিমুখে বিশাল পদযাত্রা করেছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন A I M I M. র্যালিতে অংশগ্রহণ করা ভারতের মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষের কণ্ঠে শোনা গেছে ক্ষমতাসীন বিজেপির ওই এমএলএ এবং উক্ত ধর্মীয় গুরুর বিচারের দাবিতে কঠোর স্লোগান। এতে নেতৃত্ব দিয়েছেন সাবেক এমপি ইমতিয়াজ জলিল এবং বিভিন্ন সামাজিক রাজনৈতিক দল। সোমবার সন্ধ্যায় কয়েকশো গাড়ি করে ছত্রপতি সম্ভাজিনগর থেকে রওনা দেন অসংখ্য মুসলিম। এসব গাড়িতে থাকা প্রায় বারো হাজার মুসলিম ওই দিন সন্ধ্যায় মুম্বাই টোল প্লাজায় পৌঁছান বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। তারা স্পষ্টভাবে জানিয়েছেন যে তারা বিজেপি এমএলএ নীতেশ রানে এবং ধর্মগুরু রামগিরি মহারাজের ঘৃণামূলক বক্তব্যের বিচার চাইতেই এ র্যালি করেছেন। তবে জানা গেছে, মুম্বাইয়ের মুলুন্দ টোল প্লাজায় মুসলিমদের র্যালিটিকে আটকে দেওয়া হয়। ওই সময় বিভাগীয় কালেক্টর এবং অন্যান্য প্রতিনিধিদের কাছে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন তারা। ত্রিরঙ্গ সম্বোধন সমাবেশ নামের এই র্যালি শুরু হয় সম্ভাজিনগরে। এরপর সেখান থেকে সমৃদ্ধি সুপার এক্সপ্রেস ওয়েতে করে মুম্বাইয়ের দিকে রওনা দেন তারা। পুলিশ জানিয়েছে, মুসলিমদের র্যালির কারণে প্রথমবারের মতো সমৃদ্ধি সুপার এক্সপ্রেসওয়েতে জ্যামের সৃষ্টি হয়। সাবেক এমপি ইমতিয়াজ জলিল জানিয়েছেন, এমএলএ নীতেশ রানে এবং রামগিরি মহারাজের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে একাধিক এফআইআর দায়ের হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ কারণে তারা এই র্যালি করেছেন, করতে বাধ্য হয়েছেন। তিনি এই দুজনকে গ্রেপ্তারের জোর দাবি জানিয়েছেন। মুসলিমদের সঙ্গে বিশাল এই সমাবেশে ছিলেন দলিত ও মারাঠা জনগোষ্ঠীর মানুষও। তবে সমাবেশ মুম্বাইয়ের মূল শহরে ঢুকে পড়লে বিপদ হতে পারে এই আশঙ্কায় প্রবেশ মুখে ব্যারিকেড দেয় পুলিশ। এছাড়া সব ধরনের গাড়ি চলাচল বন্ধ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। এরপর র্যালির নেতৃত্বে থাকা ব্যক্তিরা সরকারি কর্মকর্তাদের তাদের দাবি দাওয়া প্রদান করেন।
বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম এবার সরব হয়েছেন শেখ হাসিনা সরকারের দুর্নীতির তদন্তে। সম্প্রতি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার সাবেক মন্ত্রীদের দুর্নীতি তদন্তে ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সিকে চিঠি দিয়েছেন ব্রিটিশ এমপি আফসানা বেগম। স্থানীয় সময় চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার আফসানা বেগমের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে সেই চিঠির একটি ছবি প্রকাশ করা হয়। চিঠিটিতে আফসানা ব্রিটেনের ন্যাশনাল ক্রাইম এজেন্সির ডিরেক্টর জেনারেল গ্রিম বিগারকে জোর আহ্বান জানিয়েছেন যেন শেখ হাসিনা সরকারের মন্ত্রী যাদের বিরুদ্ধে ব্রিটেনে অর্থ পাচারের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত, ব্রিটেনে অর্জিত সম্পদ স্থগিত করা, অপরাধীদের আইনের আওতায় আনা হয়। চিঠির শুরুতে আফসানা বেগম লিখেন, আওয়ামী লীগ নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের সাবেক সদস্যদের যুক্তরাজ্যে থাকা সম্পত্তি ও সম্পদের, যেগুলো তারা দুর্নীতি ও অর্থনৈতিক অপরাধের মাধ্যমে অর্জন করেছেন, সে বিষয়ে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ কী ব্যবস্থা নিচ্ছে তা জানতে আমি লিখছি। আফসানা চিঠিতে উল্লেখ করেন, গত পাঁচ আগস্টের আগে শত শত ছাত্র ও সাধারণ মানুষকে হত্যা করে ছাত্রদের বিক্ষোভের মুখে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালান শেখ হাসিনা। এরপর শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে ব্রিটিশ গণমাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস, কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার তথ্যের সূত্র দিয়ে তিনি বলেন, শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের বিষয়ে অভিযোগ উঠেছে অবৈধভাবে অর্থ পাচার করে ব্রিটেনে একশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের সম্পদ অর্জন করার। ব্রিটিশ ল্যান্ড রেজিস্টার তথ্য বলছে, সাইফুজ্জামান চৌধুরী দুশো আশিটি প্রপার্টি কিনেছেন। আফসানা বেগম চিঠিতে আরও উল্লেখ করেন, খুব দুঃখজনকভাবে একাত্তর বাড়ির সন্ধান পাওয়া গেছে শুধু আমার নির্বাচনী এলাকা পপলার ও লাইম হাউসে। এনসিএ মহাপরিচালকের উদ্দেশ্যে আফসানা বলেন, যেহেতু বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন অন্যায়ভাবে অর্জিত তহবিল পুনরুদ্ধারে আন্তর্জাতিক সহযোগিতা চাইছে, আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকব যদি আপনি স্পষ্ট করেন সাইফুজ্জামান চৌধুরী এবং এই দুর্নীতির তদন্তে অভিযুক্ত অন্যান্য ব্যক্তিদের যুক্তরাজ্য ভিত্তিক সব সম্পদ তদন্ত ও জব্দ করার জন্য কী পদক্ষেপ নেওয়া হয়েছে। আফসানা বেগম চিঠির শেষাংশে লিখেছেন, ব্রিটেন যদি বাংলাদেশের দুর্নীতিবাজদের চিহ্নিত করতে না পারে তাহলে ব্রিটেনের মান সম্মান আন্তর্জাতিকভাবে ক্ষুণ্ণ হবে।
ইসরায়েল হামাস সংঘাতকে কেন্দ্র করে বিশ্বজুড়ে ব্যাপক দুশ্চিন্তা বিরাজ করছে। দখলদার ইসরায়েলের আগ্রাসনে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা, মানবিক বিপর্যয়ের চরম সীমায় গোটা ফিলিস্তিন। এমন বেগতিক পরিস্থিতিতে উপত্যকাটি নিয়ে নিষ্ক্রিয় ভূমিকা পালনের জন্য পশ্চিমা দেশগুলো ও জাতিসংঘের কড়া সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। একই সঙ্গে জায়নবাদী ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের গাজায় শিশু ও নারীদের জন্য বিশ্বের সবচেয়ে বড় কবরস্থানে পরিণত করার অভিযোগ তুলেছেন তিনি।
চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার স্থানীয় সময় নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। খবরটি প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরদোয়ান বলেন, গাজায় শুধু শিশুরাই মারা যাচ্ছে না, মরছে জাতিসংঘ ব্যবস্থা। পশ্চিমারা যে মূল্যবোধগুলোর কথা বলে সেগুলো মারা যাচ্ছে, সত্য মরছে এবং আরও ন্যায়পরায়ণ একটি বিশ্বে মানবতার বেঁচে থাকার আশা একের পর এক মারা যাচ্ছে। তিনি বলেন, আমি এখানে সরাসরি আপনাদের জিজ্ঞেস করছি, গাজা ও অধিকৃত পশ্চিম তীরে যারা আছে তারা কি মানুষ নয়? ফিলিস্তিনিদের শিশুদের কি কোনো অধিকার নেই? এরদোয়ান বলেন, ইসরায়েলি কারাগার থেকে ফাঁস হওয়া ফিলিস্তিনিদের ছবি দেখে বোঝা যায় আমরা কত বড় বর্বরতার সম্মুখীন হচ্ছি। ইসরায়েলি হামলার ফলে নারী ও শিশুদের জন্য বিশ্বের সবচেয়ে বড় কবরস্থানে পরিণত হয়েছে গাজা। গাজায় ইসরায়েলের হামলার কট্টর সমালোচক এরদোয়ান দেশটির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে মধ্যপ্রাচ্যকে আরও যুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য অভিযুক্ত করেছেন। এমনকি নেতানিয়াহুকে অ্যাডলফ হিটলারের সঙ্গেও তুলনা করেন তিনি। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়কে নেতানিয়াহু ও তার হত্যাকারী নেটওয়ার্ককে থামানোর আহ্বান জানিয়েছেন তিনি। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, সত্তর বছর আগে মানবতার জোট যেমন হিটলারকে থামিয়েছিল, তেমনি নেতানিয়াহু ও তার হত্যাকারী নেটওয়ার্ককে মানবতার জোট দ্বারা থামানো উচিত। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে এরদোয়ান তার বক্তব্যে বলেন, অবিলম্ব ও স্থায়ী যুদ্ধবিরতি অর্জিত হওয়া উচিত, একটি বন্দি বিনিময় প্রক্রিয়া সম্পন্ন হওয়া উচিত দ্রুত এবং গাজায় মানবিক সহায়তা বাধাহীনভাবে ও অবিচ্ছিন্নভাবে সরবরাহ করা উচিত। এরদোয়ান ছাড়াও এদিন জর্ডান ও কাতারের মতো মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা জাতিসংঘের সাধারণ পরিষদে গাজায় ইসরায়েলের যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন।